আপনারা যারা সৌদি আরবিয়াতে বর্তমানে অবস্থান করতেছেন এবং আলমারাই কোম্পানির নাম শোনেন নাই এমন লোকের সংখ্যা বোধহয় নেহাতি খুব কম। পাশাপাশি যারা বাংলাদেশে আছেন, ভালো কোম্পানি যেতে চান সৌদি আরবিয়াতে, এবং যেখানে যাওয়ার পরে কোনোভাবে সাপ্লাই কোম্পানিতে হবেন না, স্যালারি নিয়ে কখনো ইস্যুজ হবে না, কাজ নিয়ে কোনো কমপ্লেন নাই, মানে one of the best company in Saudi Arabia for Bangladeshi workers, migrant workers basically. তো আলমারাই সকলেই চেনেন এবং আমি জানি না ঠিক কতটুকু দেখতে পাচ্ছেন, একটু ডিসপ্লেতে আপনাদের দেখাই, দেন আমি বলতেছি কী কী ক্যাটাগরিতে লোক নিবে। এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, এবং যদি আমি বলি যে অ্যাবাউট আলমারাই, আপনারা সকলেই জানেন এটা কত বড় কোম্পানি এবং কতগুলো প্রোডাক্ট ওদের আছে। দেখেন আমাদের ওয়েবসাইট আছে রাইট now, বা ইটস মানে ওদের ব্রান্ডস দেখেন, সাব ব্রান্ডস কতগুলা। পুরো ডিটেলসটা বলবো, শেষ অবধি দেখবেন ভিডিওটা। সেক্ষেত্রে যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড বা যাদের কোয়ালিফিকেশন আছে আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে দেশে আমাকে দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন, সকলের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। দেখেন ওদের brands with a quality you can trust. হ্যাঁ, আওয়ার ব্র্যান্ডস যদি বলি, ইভাল্যাক, তারপর হচ্ছে নিউরাল্যাক, অ্যালোয়াম, 7 ডেজ, এই নামটা অ্যারোবিক আমি পড়তে পারছি না, দেন আলমারাই, হ্যাঁ, ওয়ান বিন, রিফ্রেশ, শিওর নিউট্রি, অনেকগুলা, হ্যাঁ, আলমিরা, সীমা। এইটা যারা সৌদি আরবিয়াতে আছেন তারা I guess, মানে ওদের যে প্রোডাক্ট সেকশন আমি যাই, দেখেন কত প্রোডাক্টস ওদের। হ্যাঁ, ইয়োগার্টস অ্যান্ড ডেজার্ট, এই যে ফুড ভাই, তারা মিল্ক, তারপর হচ্ছে জুস, এগুলোতে বেস্ট। আলমারাইয়ের প্রোডাক্ট অনেকেই ট্রাই করছেন আমি জানি, বাংলাদেশেও পাওয়া যায় কিছু সুপার শপে, অনেক expensive but product quality good. এবং যদি কন্ট্যাক্ট বলি, রিয়াদ হেড অফিস, ওদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট আছে, আমি দেখেন রেসিপিসও যদি আসেন সেটাও দেখতে পারবেন। হ্যাঁ, ম্যাঙ্গো ট্রাইফেল রেসিপি অনেকগুলো। এগুলো আসলে আমি এক্সপ্লেন করতে গেলে আধা ঘন্টা লাগবে, শুধু কোম্পানির প্রোডাক্ট কী আছে এরও বেশি সময় লাগবে। সো এর দিকে আমরা না যাই। যেটা আমার ইনশিওর করার দায়িত্ব সেটা হচ্ছে যে আপনার এই ভিসাটা যেটা আমি বলবো এখন, যেটা যেন আলমারাই কোম্পানির নামে ইস্যু হয়, অ্যাজ ওয়েল এজ আপনি গিয়ে কোনোভাবে যেন সাপ্লাইতে না পারেন, এটা সুযোগও নাই। তারপর আমি চাচ্ছি আপনাদেরকে একটু ক্রিস্টাল ক্লিয়ার দেখায় দিতে, যেন আপনারা বুঝতে পারেন। And guys keep note for Almarai, এটা কিন্তু অনেকদিন পরে এই কাজটা বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে। সো কোনোভাবেই আপনি প্রি সিলেকশন এবং ইন্টারভিউ এই দুইটা ছাড়া যেতে পারবেন না। আমি এগেইন বলি, pre selection then final interview, without this two step you are not going to get visa, at least from Almarai. ভাই এটা রেপুটেড কোম্পানি, এটা আপনারা নিজেরাও জানেন, অনেক ভালো করে জানেন। আমি প্রত্যেকদিনই কোয়ারি পাই, ভাইয়া আলমারাই কোম্পানির ভিসা হবে কিনা, আলমারাইয়ের কোনো কাজ আছে কিনা। So after a long time for those people যারা এটার জন্য ওয়েট করছে, তাদের জন্য একটা গুড নিউজ যে ভাইয়া ফাইনালি আলমারাইয়ের একটা কাজ অ্যাভেলেবেল হয়েছে। এটা ইন্টারভিউ ডেটটা এখনও সিলেক্ট হয় নাই, মানে ফিক্সড হয় নাই। আমি এগেইন বলি, ইন্টারভিউটা এখনও ফিক্সড হয় নাই, বাট প্রি সিলেকশন অনগোয়িং। এবং আমি এগেইন বলি, কনফার্ম থাকেন, without pre selection after that ডেলিগেশন আপনি যেতে পারবেন না। প্রথমে প্রি সিলেকশনে কোয়ালিফাই যদি করেন, দেন আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন এবং সেটা আলমারাই কোম্পানির লোকজনই মানে নিবে, মানে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, আপনি সিলেক্ট হলে যেতে পারবেন। এবং এটার কস্ট খুবই কম, আমি যদি বলি একদমই কম, মানে আপনার ধারণার বাইরে যে এত কম কস্টে এত ভালো একটা কোম্পানির ভিসা পাওয়া যায়। Because আসলে বড় কোম্পানিগুলোর সবসময় ভালো হয় এবং আপনারা ট্রাই করবেন ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে যাওয়ার। এখন এই কাজটা আপনার আমার থ্রুতে যাওয়ার ধরেন দরকার নাই, আপনার ভিডিওসটা দেখেন, আপনাদের কোনো রিলেটিভ থাকে ম্যান পাওয়ারে সে কাজ করতেছে ম্যান পাওয়ার সেক্টরে, বা আপনার পরিচিত কোনো অফিস থাকে, কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকতেই পারে। এটা বাংলাদেশে প্রায় এখন 2500-3000 লাইসেন্স হচ্ছে ম্যান পাওয়ারে আছে। সো অবশ্যই চ্যানেল সবারই কম বেশি আছে, সো আপনি ওনার মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ আমার কোনো দুঃখ নাই, বাট আপনি প্রপারলি জানেন, অ্যাটলিস্ট প্রতারিত হবেন না। লাইক আলমারাই বলে যদি আপনাকে অন্য কোম্পানির ভিসা করে দেয় তাহলে একটু ঝামেলা আছে, এইটা একটু মাথায় রাখবেন। এবং যদি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয়, এখন আলমারাই কোম্পানির লোক এসে ইন্টারভিউ নিল, তখন যদি আপনি দেখেন যে হ্যাঁ এরপরও ভিসা অন্য নাম হয়েছে, তখন সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন যে ভাইয়া ওকালায় প্রবলেম আছে কিনা। কারণ অনেক সময় আপনারা জানেন যে ওকালা থাকে না, কোম্পানি বাধ্য হয় অন্য কোনো নামে ইস্যু করতে, but from the very beginning আলমারিতেই duty করে। এটা হইতে পারে ক্ষেত্র বিশেষ, আমি যে বলবো যে আমি ছাড়া বাকি সবাই পচা এরকম কিন্তু না, সবাই যা যার অবস্থান থেকে ভালো, আপনি আপনারটা বুঝে নেবেন। এইটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তো আমরা একদম মেইন টপিকে বা কন্টেন্টে চলে যাই। আলমারাই কোম্পানির ইন্টারভিউ হবে, প্রথমে হচ্ছে আপনার প্রি সিলেকশন, একটা ক্যাটাগরিতে লোক নিবে। আমি এগেইন বলি অনলি ওয়ান ক্যাটাগরি, হেল্পার বা অন্য কোনো ক্যাটাগরিতে এখানে নিচ্ছে না, আপাতত নিচ্ছে না। হইতে পারে যেহেতু একটা কাজ স্টার্ট হয়েছে, এই ডেলিগেটের পরের ডেলিগেট হয়তো আলমারাই অন্য কোনো ক্যাটাগরিতে নিতে পারে। এই মুহূর্তে একটা ক্যাটাগরিতে নিবে, সেটা হচ্ছে সিনিয়র মেশিন অপারেটর। আমি এগেইন বলি senior machine operator, senior machine operator. এখানে আপনার বেসিক স্যালারি হচ্ছে 888 রিয়াল। এটা কেমন না, একটু ডিফারেন্ট না? ফর আলমারাই এটাই অ্যাকচুয়ালি ট্রু, ওদের স্যালারি স্ট্রাকচার এরকমই হয় মানে। এবং আপনাকে স্পেসিফিক এই 888 রিয়ালই পে করবে, এরকম না যে আপনাকে 888 বইলা হচ্ছে $887 দিবে বা $890 দিবে, নো, আপনাকে এক্সাক্ট 888 রিয়ালই দিবে, ডলার না সরি। দেন হচ্ছে 400 রিয়াল পাবেন আপনি ফুড বাবদ। এটা আপনার ফুড, আমি মানে ফুড অ্যালাউন্স বলতে হচ্ছে আপনার খাবার বাবদ আপনি 400 ডলার পাবেন। আমি এগেন বলি 800 রিয়াল হচ্ছে আপনার ফুড বাবদ, সরি 888 রিয়াল হচ্ছে আপনার বেসিক স্যালারি, 400 রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ, এবং আপনি সাথে ওভার টাইম পাবেন। আমি এগেইন বলি definitely you will get over time. Almarai company যথেষ্ট বড়, অনেক বড় ভাইয়া, আপনার ওভার টাইম নিয়ে কখনো ইস্যু হবে না, ভরপুর ওভার টাইম পাবেন, স্যালারি ওয়ান টাইম পেয়ে যাবেন, ডিউটি নিয়ে কোনো প্রবলেম নাই, এবং ওইখানে অনেক বড় একটা টিম পাবেন, পৃথিবীর অনেক দেশ থেকে লোকজন এসে কাজ করতেছে, আপনারা আরেকটা পরিবার পেয়ে যাবেন বাংলাদেশে যাওয়ার, এই দেশ থেকে যাওয়ার পর ওই দেশেও। হ্যাঁ, মানে আপনি কখনো মিস করবেন না কোনো কিছু, এবং গিয়ে আফসোস করবেন যে ভাই প্রবাসে এসে কষ্টে আছি। অ্যাটলিস্ট এই কোম্পানিতে না, বুকে হাত দিয়ে বলতে পারি যে হ্যাঁ আলমারিতে গেলে ভাই your report will be super duper without any sort of confusion. আমি যেখানে ছিলাম সিনিয়র মেশিন অপারেটর, বেতন 888 রিয়াল, আর 400 রিয়াল হচ্ছে আপনার বেসিক, সরি খাবার বাবদ আপনি 400 রিয়াল পাবেন। থাকা টোটালি ফ্রি, কোম্পানি আপনার অ্যাকোমোডেশন দিয়ে দিবে। ডিউটি 8 ঘন্টা, আমি এগেইন বলি অনলি 8 আওয়ার্স। আপনি 8 ঘন্টার পরে যদি 8 মিনিটও কাজ করেন, it will count as your over time. আমি এগেইন বলি 8 ঘন্টার পর আপনি যে ডিউটি করবেন সেটা আপনার ওভার টাইম হিসেবে কাউন্ট হবে। সো আপনি ভালো একটা স্যালারি পাবেন ওভার টাইম দিয়ে। বয়স সীমা হচ্ছে 25 থেকে 45 বছর। আমি এগেইন বলি, কিপ নোট, বয়স সীমা হচ্ছে 25 থেকে 45। তো এখন কোয়েশ্চেন আছে ভাইয়া, সব ক্ষেত্রে তো 21 থেকে মানে স্টার্ট হয় সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য। আপনারা জানেন যে এম্বাসি কর্তৃক নির্ধারিত বয়স হচ্ছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য 21 বছরের উপরে হলে আপনি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য এলিজেবল বা যোগ্য, সেটা যেই কোম্পানিরই হোক। বাট এইখানে কথা হইলো, ভিসা আপনাকে দিচ্ছে কে বা এর সিলেকশন কে দিবে? অবশ্যই আলমারাই কোম্পানি থেকে দিবে। সো কোম্পানি স্পেসিফিক উল্লেখ করে দিচ্ছে আপনার বয়স যদি 25-এর নিচে হয়, you are not applicable or eligible for the post. আপনার বয়স সীমা মিনিমাম 25, হাইয়েস্ট হচ্ছে 45। আমি এগেইন বলি, ন্যূনতম বয়স সীমা হচ্ছে 25 থেকে সর্বোচ্চ হচ্ছে 45 বছর বয়স। এক্সপিরিয়েন্স লাগবে। আপনি এত ভালো কোম্পানিতে যাবেন, এত ভালো স্যালারিতে, এত ভালো, এখন আপনি বলতে পারেন ভাই 888 রিয়াল কীভাবে এত ভালো স্যালারি? আমি একটু আপনাকে বুঝাই বলি, 888 প্লাস 400 কত হইল আপনার? অলমোস্ট 1300 থেকে 12 রিয়াল কম। আপনি ওভারটাইম পাবেন, ওভারটাইম দিয়ে অ্যারাউন্ড 1500 থেকে 1600 রিয়াল পাবেন। আলমারাইতে এর থেকে বেশি ইনকাম করার অপশন আছে, মানে আপনার স্যালারি ইনক্রিজ হবে। অনেক লোক আছে যারা আলমারাই কোম্পানিতে আছে, যদি আমার কেউ ভিডিও দেখে থাকেন একটু রিপোর্টটা বললেন প্লিজ। আমি একদমই রিকোয়েস্ট করতেছি, যারা আমার এই ভিডিও দেখেন, আপনার পরিচিত অবশ্যই কেউ না কেউ আলমারাই কোম্পানিতে থাকতে পারে, অথবা নিজে যদি কেউ থেকে থাকেন যে আমার ভিডিও দেখতেছেন আলমারাই কোম্পানির, প্লিজ একটা কমেন্টস করে দিয়েন যে আলমারাইয়ের অ্যাকচুয়াল রিপোর্ট কতটুকু ভালো এবং যাওয়ার পরে আমাদের দেশের ভাইয়েরা বা ভবিষ্যৎ যারা প্রবাসী হবেন তারা অ্যাকচুয়ালি কতটুকু ভালো থাকবেন। সত্যিটা জানলে সবার জন্য ভালো। হ্যাঁ, সো আমি চাই একটা কেউ যদি থাকেন আমার ভিডিও দেখে থাকেন, প্লিজ একটু আলমারাই সম্পর্কে একটা কমেন্টস করে দিন যেন সবাই প্রকৃত ঘটনা জানতে পারে। তো এক্সপিরিয়েন্সটা লাগবে হচ্ছে প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আমি এগেইন বলি, প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি ডিপ্লোমা অথবা আইটিআই সনদধারী অগ্রাধিকার পাবে। আমি এগেইন বলি, ডিপ্লোমা অথবা আইটিআই সনদধারীরা আপনার হচ্ছে এখানে একটা মানে অগ্রাধিকার পাবে। আমি যদি বলি যে আইটিআই সার্টিফিকেট জিনিসটা কি, হ্যাঁ, তো এইটা আপনারা গুগল করলে একদম ডিটেলসটা পেয়ে যাবেন। তবে প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে যেহেতু এইটা মেশিনের কাজ, মেশিন বলতে হচ্ছে যে আপনার মানে ওইখানে আপনাকে মেশিন অপারেট করতে হবে। হ্যাঁ, সো আপনি যদি মেশিন অপারেট সম্পর্কে ভালো বুঝেন প্লাস্টিকের, সেই ক্ষেত্রেই আপনার একটা ভালো অগ্রাধিকার থাকবে। কজ এরা চাচ্ছে হচ্ছে আপনার কোয়ালিফাইড লোকজন। যদি আপনি বিদেশ ফেরত হয়ে থাকেন তাইলে আপনার জন্য তো আরও ভালো। আর যদি এরকম না যে আপনি বিদেশ ফেরত না হলে এখানে টিকতে পারবেন না, অবভিয়াসলি আপনি পারবেন। আপনি ধরেন বাংলাদেশে একটা কোম্পানিতে, আমি সে ফর এক্সাম্পল ধরলাম ZXY plastic industry, আমি কোনো কোম্পানির নাম না বলি, তাহলে হচ্ছে বলবো যে মার্কেটিং করতেছে, আমি এটা না বলি। ধরেন ZXY plastic industries লিমিটেডে আপনি 3 বছর কাজ করছেন এজ হচ্ছে মেশিন অপারেটর, ওই সার্টিফিকেটটা নিয়ে আসেন, রিটেন কপি, not verbal. ভাই আমি এগেইন বলি রিটেন। আপনার ওইখানের জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আনতে পারেন, আপনি ওই অফিসে কাজ করছেন, এনআই আইডি কার্ড একটা অফিস প্রোভাইড করে আইডি কার্ড নিয়ে আসতে পারেন, এনওসি লেটার আনতে পারেন। এই তিনটে জিনিস যে কোনো একটা, মানে প্রুফ বেসিক্যালি যে আপনি প্লাস্টিকের এই কাজগুলো বুঝেন, এই যে হচ্ছে তার প্রুফ, এটা নিয়ে আসবেন। এখন বলতে ভাই আমাকে ওই কোম্পানি এইগুলো দিচ্ছে না, আপনি দুটো ভিডিওস মেক করে নিয়ে আসেন যে হ্যাঁ আমি এখানে কাজ করি, এই যে প্রুফ। আর যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সাথে ভিডিওস আনতে পারেন তাহলে হচ্ছে বেস্ট। সরি দুঃখিত। সো যেটা হবে, যারা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 3 বছর কাজ করছেন তাদের জন্য এটা বেস্ট। এবং যদি আপনার ডিপ্লোমা বা আইটিআই সনদধারী থাকে তাহলে আপনি অভিজ্ঞতা মানে অগ্রাধিকার পাবেন। Plus you have to be good in English, ভালো ইংরেজি জানতে হবে। আমি এগেইন বলি you have to be good in English. ভাই আমি বলতে পারেন ভাই ইংলিশ না তো ঢোল পিটাইতেছেন, অ্যাকচুয়ালি ভাই কোম্পানি স্পেসিফিক উল্লেখ করে দিচ্ছে। এখন যদি আপনাকে আমি প্রপারলি না বলি, আপনি ধরেন টেকনাফ থেকে একটা পাসপোর্ট নিয়ে অফিসে আসবেন, এই যে আসা যাওয়ার গাড়ি ভাড়া, এই জরিমানাটা কে দিবে বলেন? আপনার টাইম কিল হচ্ছে, আপনি বাড়ি থেকে হয়তো কোনো কাজ করতে পারতেন। সো আমি এগেইন বলি এক্সপিরিয়েন্স মাস্ট, বয়স সীমা 25 থেকে 45, কাজ হচ্ছে senior machine operator, company Almarai, direct কোনো সাপ্লাইয়ের সুযোগ নাই বা হবে না। অফিস কর্তৃক প্রি সিলেকশন চলতেছে অনগোয়িং, আগামীকাল থেকে স্টার্ট হয়ে যাবে। ঈদের বন্ধর পরেও আপনারা দিতে পারবেন, এটা ইন্টারভিউটা ঈদের পরে হবে, but pre selection already start হয়ে গেছে। যারা আগে দিবেন তারা সিরিয়াল আগে পাবেন। এই হচ্ছে বিষয়। কস্ট খুবই কম, খুবই কম, খুবই কম, আমি এগেইন বললাম। সো যারা সৌদি আরবের আলমারাই কোম্পানির ভিসা খুঁজতেছিলেন, it's for them. Office address নিয়ে কনফিউশন থাকলে আমি বলে দিচ্ছি, Alfaihan overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি Alfaihan overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের ফেসবুক পেজও আছে একটা, আপনারা চাইলে আমাদের পেজটাকে ফলো করতে পারেন। tGal, that means আপনি আমাকে যেই নামে এখন ইউটিউবে দেখতেছেন সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওইখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন। প্লাস মেসেজ করলে ইনশাল্লাহ আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, যেটা হয়তো আগে আমি রিপ্লাই করতে পারতাম না একা থাকার কারণে। এখন আমাদের একটা টিম আছে, টিম আপনাদেরকে রিপ্লাই করে দিবে। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01745987885। আমি এগেইন বলি 01745987885। আর একটা নাম্বার হচ্ছে 01745983934। এগেইন বলি 01745983934। তো আপনারা এইখানে কন্ট্যাক্টটা করতে পারেন, ফেসবুক পেজে মেসেজ করলে ইনশাল্লাহ আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আমার বিরুদ্ধে প্লিজ কমেন্টস বক্সে করে দিবেন। অভিযোগের কথা যদি বলি সেই ক্ষেত্রে মালয়েশিয়ার ব্যাপারে যেটা হয়েছে আমি একটু দেখাই। আজকে আমি অলরেডি এই দেখেন পেমেন্ট ভাউচারগুলো, এগুলো আজকে সবাইকে রিফান্ড করে দেওয়া হয়েছে। অলমোস্ট ম্যাক্সিমাম পিপল হচ্ছে আজকে রিফান্ড পেয়ে গেছে 50%। ঈদের পরে ফাইনালাইজেশন হবে যে অ্যাকচুয়ালি যেতে পারবে কিনা, যেহেতু ভিসাটা এখন অনলাইনে আছে, ক্যান্সেল হয় নাই। ভিসা ক্যান্সেল হয়ে গেলে বাদ বাকি পেমেন্ট আমি অলরেডি 50%-এর উপর পেমেন্ট করে দিচ্ছি সবাইকে, এটা নিয়ে কোনো ইস্যুজ নাই। কজ আমি ইনশিওর করি সর্বদাই আপনি যেন কোনোভাবেই আমি বা আমার প্রতিষ্ঠান দ্বারা হয়রানি না হন, এটা সর্বদা আমাদের মানে মূলনীতি ছিল, এখনও আছে, ইনশাল্লাহ বাকি জীবনে থাকবে। সো আলমারাইয়ের জন্য আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন অফিসে এসে। যারা এতক্ষণ আমার বক বক দেখছেন, যদি ভালো লাগে please do subscribe my channel. আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।